মুনাফিক কারা? ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে এমন কিছু লোক থাকবে, এমন কিছু ব্যক্তি বিশেষ থাকবে যারা বলবে মাইয়াকুলু আমান্না, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আমরা মুমিন মুসলমান। আল্লাহ পাক বলছেন, মুখী বললে হবে না, এই ভিতরটা তাদের সাক্ষী দেয় নাই। মুনাফিকদের চরিত্র হলো মুখে বলবে একটা, ভিতরে একটা, ভিতরে একটা, মুখে বলবে আর একটা। এই মুনাফিক চরিত্রে যারা, তারা মুখী বললে হবে না, মাইয়া কুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি পরকালের প্রতি ঈমান এনেছি, মুখে বললেই হবে না, ওয়া মা হুম বিমুমিনিন, বরং এরা ইমানদার নয়। এরা যে ইমানদার নয়, ঘোষণা কার? জোরে কান, ঘোষণা কার? এই মুনাফিকরা যুগে যুগে ইসলামের, মুসলমানদের, নবীদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে, কাফেরদের থেকেও বেশি এই মুনাফিকরা। আজকে বাংলাদেশে শান্তি নাই কেন? সর্বস্তরে দপ্তরে দপ্তরে মুনাফিক ভরে গেছে। সাইনবোর্ডওয়ালা মুসলমান, শুধু সাইনবোর্ড, এছাড়া আর কিচ্ছু নাই। এদেরকে দিয়ে জাহান্নাম ভরবেন আল্লাহ, জাহান্নামেও জায়গা হবে না এদের। এত বড় নাখারস্থ মানুষ এ মুসলমান নামের পরিচয় দিয়ে মুনাফিকি খেলা খেসাল করছে। শুধু দাড়ি টুপি দেখলেই আপনি মুসলমানের পরিমাপ করতে পারবেন না। যেই মানুষগুলি সত্যের পক্ষে আজকে লড়ে যাচ্ছে, সত্য বললেই তাদেরকে গলা চেপে ধরা হচ্ছে, সত্য বললেই বিচারের আওতায় এনে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। তাহলে তুমি কিসের মুসলমান? কিসের মুসলমান তুমি? তুমি আল্লাহর কোরআন বলতে দাও না, সত্য বলতে দাও না, নিজে তো সত্য মানো না, সমাজে সত্য বলতেও দাও না, ঠিক কিনা? সত্য যদি থাকতো বাংলাদেশে কায়েম, বিচারের নামে অবিচার হতো? অধিকাংশ বিচার হয় কি? অবিচার। বিচারের নামে অবিচার। অপরাধ করে একজনে, বছরের পর বছর শাস্তি ভোগ করে আর একজনে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ভেজালের ভিড়েও আল্লাহর একদল গোলাম কোরআনের কথা বলেই যাচ্ছে, হকের কথা বলেই যাচ্ছে, দিনের পয়গাম ছড়িয়ে যাচ্ছে। তাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারে নাই, পারবেও না। কারণ এই বান্দাগুলি হকের পক্ষে কথা বলেন বলে আল্লাহ তাদেরকে মদত করেন। কে মদত করেন? আল্লাহ পাক মদত করেন। আর এরা হচ্ছে আল্লাহর ওলি। যেই বান্দাগুলি দিন নাই, রাত নাই, 24 ঘন্টার 24 ঘন্টায় আল্লাহর দেওয়া জমিনে, আল্লাহর বিধান এই জমিনে কায়েমের চেষ্টা করতে থাকে, প্রাণান্তকর চেষ্টা। ঘুম নাই, খাবার নাই, স্বপ্ন শুধু একটা, আল্লাহর দিন আল্লাহর জমিনে যেন কায়েম হয়ে যায়, আল্লাহর দিন যেন জমিনে কায়েম হয়ে যায়। আর এই সত্যের সেনানীদের উপরে জুলুম নির্যাতন আছে না নাই? নিজে তো সত্যের পক্ষে থাকবেই না, যে ব্যক্তি সত্যের পক্ষে থাকবে তার বিরুদ্ধে লেগে যায়, ঠিক কিনা? তাতে করে কি ইসলামের পক্ষ থেকে, সত্যের পক্ষ থেকে সত্যের সেনানীরা এক চুলও সরে এসেছেন? সরে এসেছেন? বাতিলরা যত বড় শক্তিশালী হোক, ওরা পরাভূত হবেই, সত্যের জয় হবে। ইসলামী আন্দোলনের কোন সিপাহসালার টপকে পড়ে যায় নাই, বাতিলের রক্তচক্ষু ভয় পায় নাই। কারণ এই মোমেন বান্দাগুলি ভয় পায় একজনকে, কাকে? আর আল্লাহ পাক বলছেন, এরা আমাকেই স্বীকার করে, আমিই রব, আমি আল্লাহই রব। এই মোমেন বান্দাগুলি বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে হাজারো ভেজালের ভিড়ে আমার মোমেন বান্দাগুলি যারা ময়দানে ঝাঁপিয়ে পড়ে, এই সত্যের সেনানী মোমেন বান্দাগুলি সব সময় এই কথাই স্বীকার করে, কথাই বলে, ক্বালু রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব। ও মহেশপুরের ভাইরা, ঝিনাইদহের ভাইরা, জীবনে যতক্ষণ এই দেহের মধ্যে রুহু আছে, আমাদের জ্ঞান আছে, ততক্ষণ কার নাম বলবো? জোরে বলতে হবে, কার নাম? এ কথাই আল্লাহ বলছেন, প্রকৃত ইমানদার তো তারা। ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের প্রভু, তিনি আমাদের বিধানদাতা, আইনদাতা, রিজিকদাতা, হায়াতদাতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন নমরুদকে রব মানে নাই, ইব্রাহিমের সন্তানরাও পৃথিবীর কোন জালেমকে প্রভু মানে না, কোন জালেমের প্রভুত্ব ঘোষণা করে না, ঠিক কিনা? বশ্যতা স্বীকার করে না, আনুগত্য, গোলামি, দাসত্ব, হুকুম, ইবাদত সবটুকুন করতে হবে কার? ইব্রাহিম আলাইহিস সালাম কি মেনেছিলেন? নমরুদ বলেছেন, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবার উপরে রব।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, কোয়াইট ইম্পসিবল, একেবারে অসম্ভব। তুমি কিসের রব? রব তো তিনি, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যে আমাকে জীবন দেন, যিনি আমাকে মৃত্যু দিবেন, তিনি তো আমার রব, তিনি আমার রব। ইব্রাহিমের সন্তান হতে চান? কথা বলছেন না? ইব্রাহিমের সন্তান হতে চান না নমরুদের উত্তরসূরি হতে চান? ইব্রাহিমের সন্তান হয়ে দুনিয়াতে বাঁচতে চান কারা কারা? একটু দুহাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। আমরা সবাই কি ইব্রাহিমের সন্তান হতে চাই? একটু হাত উঁচু করে আল্লাহকে দেখাই দেন। মৃত্যুর আগ পর্যন্ত ঈমান নিয়ে থাকতে চাই। বাতিলের সামনে আমরা আপোষ করতে চাইবো? মাথা নত করব? সত্যকে সত্য মেনে দ্বীনের পথে লড়াই করব। কার জন্যে? আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বশ্যতা স্বীকার করে নাই। তাই বলে কি ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুন দিয়ে পুড়িয়ে মারতে পেরেছে? পারেনি। রক্ষা করেছেন কে? সেই ইব্রাহিমের আল্লাহ আজও আছেন না নাই? নমরুদ বলছে, ইব্রাহিম, তোরে আমি পোড়াইয়া মারব, আগুন দিয়ে পোড়াইয়া মারব, তুই আমার বশ্যতা স্বীকার না করলে তোর অস্তিত্ব দুনিয়ায় রাখবো না। হযরত ইব্রাহিম বলছেন, নমরুদ রে, মৃত্যুর জান, জীবন মৃত্যুর মালিক তুই না, জীবন মৃত্যুর মালিক হচ্ছেন আমার আল্লাহ। রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনি তো আমার রব, যিনি আমাকে হায়াত দিয়েছেন, যিনি আমাকে মৃত্যু দিবেন। ওই আল্লাহ ছাড়া আমি কারো সামনে মাথা নত করি না। ঠিক কি না? নমরুদ আগুনের কুণ্ডলীর মধ্যে ইব্রাহিমকে ফালিয়ে দিল। ফেলে দেওয়ার পর আগুন জ্বালায় দিল। আপনারা বলুন, আগুনে নমরুদ ইব্রাহিমকে পুড়তে পেরেছে? পারেনি। রক্ষা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার ইব্রাহিমকে রক্ষা করেছি, আগুনকে অর্ডার করেছি। শুধু আগুন নয়, এই পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, চাঁদ, সূর্য, তারকাপুঞ্জ, এই পৃথিবীতে আমরা যা চোখ দিয়ে দেখি আর যা দেখি না, সবগুলি নিয়ন্ত্রণ মানে কার? জোরে আওয়াজ করে বলুন, কার নিয়ন্ত্রণ মানে? আল্লাহ পাক বলছেন, সব আমার নিয়ন্ত্রণ মানে। আমি আগুনকে অর্ডার করেছি, আগুন রে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের উপরে ঠান্ডা এবং শীতল আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। আগুন কি হয়ে গেল? বেহেশতের বাগান হয়ে গেল ইব্রাহিমের জন্য। ইব্রাহিমের একটা পশমের গোটাও পোড়াতে পারছে না। নমরুদ দূরের থেকে বলছে, আগুন, তোর পাওয়ার কি লেস হয়ে গেল? তুই যে ইব্রাহিমের একটা পশমও পোড়াচ্ছ না, তোর পাওয়ার কি লেস হয়ে গেল? আগুনের মতো, আগুনের ভেতর থেকে মানুষের মতো করে আওয়াজ বেরিয়ে গেল।
আগুন কথা বলছে নমরুদকে, নমরুদ রে শোনো, আমি আগুনের পাওয়ারলেস হয়ে গেল কিনা ট্রাই করার জন্য, বোঝার জন্য তুই একটু আয়। তুই শুদ্ধ তামাম দুনিয়া পোড়াইয়া ছারখার করে দিতে পারি, আল্লাহর কসম ইব্রাহিমের এক গোটা পশমও পোড়াতে পারি না। ইব্রাহিমের এক গোটা পশমও পোড়াতে পারি না। কে বলছেন? আগুন বলছে, আগুন বলছে। সে আল্লাহ কি আজও আছে না নাই? সুতরাং তোমাদের অত্যাচারের সীমা যত বাড়বে, মুসলমানদের ইমানের কুওয়াত তত বাড়বে। এদেশে ইসলামের জন্য জীবন দেওয়ার মতো দৃষ্টান্ত সেট করেছে না ইসলামী আন্দোলনের কর্মীরা, নেতারা? বাতিলের সামনে আপোষ করা যাবে না, মিথ্যাকে প্রশ্রয় দেওয়া যাবে না, সত্যকে সত্যই বলতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। এটাই মোমেনদের সিফাত, ঠিক কিনা? সত্যকে সত্য বলতে গিয়ে বাড়ি ছেড়েছেন, নারী ছেড়েছেন, চাকরি ছেড়েছেন, সব ছেড়েছেন, এমনকি নিজের জীবনটা পর্যন্ত শহীদের নাজরানা আল্লাহর দরবারে পেশ করেছেন। বাতিলের সামনে এক সেকেন্ডের জন্য মাথা নত করেন নাই, ঠিক কিনা? আমরা দেখেছি স্ত্রীর মায়া করেন নাই, সন্তানের মায়া করেন নাই, সম্পত্তির মায়া করেন নাই, আরাম আয়েশের মায়া করেন নাই, কিছুরই মায়া করেন নাই। মায়া করেছেন শুধু আল্লাহর। কারণ আল্লাহ পাক বলছেন, যদি বান্দা আমার জন্য হয়ে যায়, বান্দার জীবন মৃত্যু, এই দুনিয়ায় বেঁচে থাকা, এই দুনিয়া থেকে বিদায় হওয়া, সবটুকুন কেবলমাত্র কার? এই জন্য আল্লাহ বলছেন, আমার মোমেন বান্দার তো এরাদা হবে এইটা, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মওত, এই পৃথিবীতে আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, জীবনের সবটুকুন কেবলমাত্র শুধুমাত্র একজনের জন্য। তিনি কে? তিনি কে? আল্লাহ পাক। এই ইরাদা নিয়ে যদি থাকে, আল্লাহ পাক তাদেরকে বলছেন, এরা হলো আমার বন্ধু। এরা কি? আমার বন্ধু।